কেসটা নিতে চাও না তুমি হেরে যাবে এটা চিন্তা করে।
দু হাজার তেইশের ডিসেম্বরে মোবারকনামা মুক্তির পর থেকে ওটিটিতে দেখা মিলছিল না মোশাররফ করিমের। প্রায় দশ মাস পর অক্টোবর নভেম্বরে আধুনিক বাংলা হোটেল সিরিজ দিয়ে ফেরেন ওটিটিতে। এরপর একের পর এক ওটিটি কনটেন্ট নিয়ে মোশাররফ এখন আলোচনার কেন্দ্রে। ডিসেম্বরের শেষ সপ্তাহে তিনটি প্ল্যাটফর্মে নতুন তিন কন্টেন্ট নিয়ে হাজির অভিনেতা। বড়দিন উপলক্ষে চব্বিশ ডিসেম্বর রাতে চরকিতে এসেছে মোশাররফ অভিনীত দুইশো সিরিজের ভাগ্য ভালো পর্বটি। ভাইরাল হওয়া এক জ্যোতিষীর গল্প নিয়ে এটি পরিচালনা করেছেন নুহাশ হুমায়ুন। ছাব্বিশ ডিসেম্বর ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গতে মুক্তি পাচ্ছে মোশাররফ করিম অভিনীত ওয়েব ফিল্ম অপুরুষ। এতে মফস্বলের এক সাংবাদিক চরিত্রে দেখা যাবে মোশাররফ করিমকে। গল্পে দেখা যাবে দুর্ঘটনায় মারা যায় মফস্বলের এক শ্রমিক নেতা, মেয়ে মায়ার সন্দেহ তার বাবাকে খুন করা হয়েছে। পুরো ঘটনার পেছনের খবর প্রকাশ করতে মাঠে নামে স্থানীয় সাংবাদিক রাশেদ। বছরের শেষ দিন বিঞ্জে মুক্তির কথা আছে মোশাররফ করিমের আরেক ওয়েব ফিল্ম অন্ধকারের গান। থ্রিলার ঘরানার সিনেমাটি বানিয়েছেন ভিকি জায়েদ। এতে মোশাররফ অভিনয় করেছেন মুকুল চরিত্রে। স্ত্রী, সন্তান ও অসুস্থ মাকে রেখে শহরে কাজ করে মুকুল। প্রতিমাসে নিয়ম করে টাকা পাঠায়। শহরে এক মেয়ের প্রেমে পড়ে মুকুল, তাকে বিয়ে করার কথাও ভাবে। প্রভাবশালী ইদ্রিস আলীর সঙ্গে পরিচয়ের সুবাদে একসময় অন্ধকার জগতে জড়িয়ে যায় মুকুল। এমনই ঘটনা উঠে আসবে এ ওয়েব ফিল্মে।